হ্যালো বন্ধুরা, আজ তোমাদের সাথে শেয়ার করব বেগুন চচ্চড়ির একটি নতুন রেসিপি। রেসিপিটি বানানোর জন্য প্রথমে বেগুন ছোট ছোট লম্বা লম্বা করে কেটে ধুয়ে নেব। তারপর তাতে স্বাদ মতো নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি দিয়ে সমস্ত উপকরণগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর দুটো ডিম ফাটিয়ে তার মধ্যে দিয়ে দেব। আবারও কিন্তু ভালোভাবে মিশিয়ে নেব। তারপর কড়াইতে তেল গরম করে মিশ্রণটা দিয়ে দেব। সামান্য একটু বাটি ধোয়া জল দিয়ে দেব। তারপর ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে কিন্তু রান্না করে নেব কিছু সময়। তারপর আবারও একটু হলুদ গুঁড়ো এখানে লাগবে, তার জন্য দিয়ে দেব হলুদ গুঁড়ো। তারপর দিয়ে দেব স্বাদ মতো আর একটু নুন। রান্না করে নেব। যতক্ষণ না কড়াই থেকে ছেড়ে আসছে তত সময় কিন্তু রান্না করে নিতে হবে। তারপর হয়ে গেলে নামিয়ে নেব। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই, আবার দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে।